মমতা ব্যানার্জি ঘোষণার পর মাথাভাঙ্গা কলেজের সামনে আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল ছাত্র পরিষদ। এদিন বিক্ষোভকারীরা দাবি তোলেন, সিবিআই দ্রুত দোষীদের শনাক্ত করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুক। প্রসঙ্গত, আরজিকরের ঘটনায় পথে নেমে ছাত্র পরিষদকে আন্দোলন করার বার্তা দিয়েছিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই আজ কলেজের সামনে আন্দোলনে সামিল হয় মাথাভাঙ্গা কলেজের ছাত্রছাত্রীরা।
ঘটনা, তার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত সিবিআই কোনো স্টেপ গ্রহণ করেনি। সিবিআই কোনো কি করছে সেটা আমরা জানি না। সে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে আজকে আবার আমরা ছাত্রছাত্রী মাথাভাঙা কলেজ তৃণমূল ছাত্রছাত্রী সংসদের পক্ষ থেকে আজকে আবার আমরা বিক্ষোভ মিছিল করলাম। মেন দাবি, দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। এখনো পর্যন্ত কোনো কিছু গ্রহণ করছে না সিবিআই। তার বিরুদ্ধে আমরা আবারও পথে নেমেছি আজকে। সিবিআইকে জানাই ধিক ধিক ধিক্কার। অবিলম্বে আমরা দোষীদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত সিবিআই ফাঁসি দিচ্ছে বা কোনো শাস্তি দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের তৃণমূল ছাত্রছাত্রী সংসদের আন্দোলন চলছেই চলবে। আমার নাম সুরজ আলী। আমার নাম সুরজ আলী।